রাত তখন 2:30 বাজে। চট্টগ্রামের হাটহাজারী এলাকার একটি নির্জন কবরস্থানে কবর পাহারাদার রহিম মিয়া তার রুটিন রাউন্ড দিচ্ছিলেন। হঠাৎ তিনি থমকে দাঁড়ালেন। তার সামনে যা ঘটছিল তা দেখে তার পুরো শরীর কেঁপে উঠল। একটি নতুন কবর থেকে মৃদু সবুজাভ আলো বের হচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মাটির 7 ফুট নিচ থেকে আলো। ভয়ে কাঁপতে কাঁপতে রহিম মিয়া দৌড়ে মসজিদের ইমাম সাহেবকে ডাকতে গেলেন। এই রহস্যময় আলোর পেছনে লুকিয়েছিল এমন এক অসাধারণ কাহিনী, যা শুনে পুরো বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুসলমানদের হৃদয় ছুঁয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাব এমন একটি ঘটনা যা শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। এটি শুধু একটি গল্প নয়, এটি একটি নিদর্শন, আল্লাহর কুদরতের এক জীবন্ত প্রমাণ। এটি 2023 সালের ডিসেম্বর মাসের ঘটনা। কিন্তু এই আলোর উৎস বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে 6 মাস আগে, যখন একটি 16 বছরের মেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। তার নাম ছিল সাফিয়া আক্তার। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার একটি ছোট্ট গ্রামে বাস করত সে। বাবা আব্দুল করিম একজন রিকশা চালক, মা জাহানারা বেগম সাধারণ গৃহিণী। 4 ভাই বোনের মধ্যে সাফিয়া ছিল সবার বড়। সাফিয়ার বাবা বলেন, আমার মেয়েটা জন্ম থেকেই আলাদা ছিল। যখন তার বয়স মাত্র 3 বছর, অন্য বাচ্চারা খেলছে আর সে বসে আছে রেডিওর পাশে কুরআন তেলাওয়াত শুনছে, চোখ বন্ধ করে মাথা দোলাচ্ছে। একদিন আমি জিজ্ঞাসা করলাম, মা কি শুনছ? সে বলল, বাবা আল্লাহ কথা বলছেন। মাত্র 4 বছর বয়সে সাফিয়া তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নেয়। সাফিয়ার মা বলেন, একদিন ফজরের আজান শুনে উঠে এসে আমার কাছে বসল, বলল, আম্মু আমি পুরো কোরআন মুখস্থ করব, আমি হাফেজা হব। আমি বললাম, মা এ তো কঠিন কাজ, তুমি পারবে? সে আমার হাত ধরে বলল, আম্মু আল্লাহ সাহায্য করবেন, আপনি শুধু দোয়া করবেন। পরিবারের আর্থিক অবস্থা খারাপ থাকা সত্ত্বেও সাফিয়ার বাবা মা তাকে ভর্তি করিয়ে দিলেন স্থানীয় নুরুল ইসলাম মহিলা মাদ্রাসাতে। সেখানেই শুরু হয় সাফিয়ার অসাধারণ যাত্রা। সাফিয়ার শিক্ষিকা বলেন, প্রথম দিন যখন সাফিয়া ক্লাসে এলো, আমি দেখলাম একটা ছোট্ট মেয়ে, কিন্তু তার চোখে যেন আলো। সে আমাকে বলল, আপা আমি খুব তাড়াতাড়ি হাফেজা হতে চাই, যাতে আমার আব্বু আম্মুকে জান্নাতে নিয়ে যেতে পারি। সাফিয়ার মেধা ছিল অসাধারণ। যেখানে অন্য ছাত্রীরা একটি পাড়া মুখস্থ করতে 1 মাস সময় নিত, সাফিয়া মাত্র 1 সপ্তাহেই শেষ করে ফেলত। কিন্তু সাফিয়ার আসল বিশেষত্ব ছিল অন্য জায়গায়। সে কুরআন শুধু মুখস্থ করত না, সে যেন কুরআনের সাথে একটা আত্মিক সম্পর্ক তৈরি করেছিল। সাফিয়ার সহপাঠী বলেন, সাফিয়া রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, সে উঠে একা বসে কুরআন পড়ত আর কাঁদত। এক রাতে আমি দেখেছি, যখন সে সূরা আর রহমান পড়ছিল, তার চারপাশে যেন একটা হালকা আলোর আভা ছিল। আমি ভয় পেয়ে গেছিলাম। পরদিন যখন মরিয়ম এ বিষয়ে জিজ্ঞাসা করে, সাফিয়া হেসে বলল, আপু, যখন আল্লাহর কালাম পড়ি মনে হয় আল্লাহ আমার সাথে কথা বলছেন, তখন এমন শান্তি লাগে। তুমিও পড়ো, দেখবে নূর আসবে। মাত্র 14 বছর বয়সে মাদ্রাসায় ভর্তি হওয়ার 3 বছরের মাথায় সাফিয়া সম্পূর্ণ কুরআন হিফজ করল। সেদিন ছিল 2023 সালের 15ই মার্চ। পুরো মাদ্রাসায় খুশির বন্যা বয়ে গেল। সাফিয়ার শিক্ষিকা বলেন, সবাই খুশিতে মেতে উঠেছে, মিষ্টি বিতরণ হচ্ছে, কিন্তু সাফিয়া কোনায় বসে কাঁদছে। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, মা, আজ তো খুশির দিন, কাঁদছ কেন? সে যা বলল আমি কখনো ভুলব না। বলল, আপা, আজ থেকে আমি কুরআনের আমানতদার। 30 পারা আল্লাহর কালাম আমার বুকে। যদি একটা আয়াত ভুলে যাই, যদি আমল না করতে পারি, কিয়ামতের দিন আল্লাহর সামনে কি জবাব দেব? হাফেজা হওয়ার পর সাফিয়ার দৈনন্দিন রুটিন ছিল এই রকম। সাফিয়ার বাবা বলেন, আমার মেয়ে প্রতিদিন রাত 3টায় উঠে তাহাজ্জুদ, ফজরের পর 2 ঘন্টা তিলাওয়াত, দুপুরে খাওয়ার পর আবার 1 ঘন্টা, প্রতিদিন কমপক্ষে 5 পারা পড়ত। রাতে ঘুমানোর আগে সূরা মুলক, ওয়াকিয়া আর সাজদা একদিনও মিস করেনি। সাফিয়ার ব্যক্তিগত ডায়েরি থেকে একটি লেখা উদ্ধার হয়। সেখানে লেখা, আজ 10শে এপ্রিল 2023। প্রিয় ডায়েরি, আজ সূরা ইয়াসিন পড়ার সময় এমন কান্না এসেছিল, মনে হচ্ছিল আল্লাহ আমার পাশেই আছেন। ইয়া আল্লাহ, কুরআনকে আমার সাথী বানিয়ে দাও এই দুনিয়ায় এবং আমার কবরে। আমার কবর যেন অন্ধকার না হয়। মৃত্যুর মাত্র এক সপ্তাহ আগে সাফিয়া তার মাকে একটি অদ্ভুত স্বপ্নের কথা বলে। সে বলল, আম্মু, আমি স্বপ্ন দেখেছি, আমি একটা সবুজ বাগানে আছি, চারিদিকে নূর, আর আমার কবর থেকে আলো বের হচ্ছে। মানুষ এসে দাঁড়াচ্ছে, কাঁদছে, তওবা করছে। আম্মু, আমি যদি মারা যাই দুঃখ করবে না, আল্লাহ আমাকে দিয়ে মানুষকে হেদায়েত দিবেন। সাফিয়ার মা বলল, ছিছি, এসব কি বলছো? কিন্তু সে হেসে বলল, আম্মু, মৃত্যু তো সত্য, হাফেজরা কখনো মরে না, তারা শুধু আল্লাহর কাছে চলে যায়। 2023 সালের 15ই জুন জুম্মার দিন সাফিয়া মাদ্রাসা থেকে ঈদের ছুটিতে বাড়ি আসছিল। সাথে ছিল তার 8 বছরের ছোট ভাই রাফি। রাফি আর সাফিয়া হাত ধরে হাঁটছিল, বলছিল, রাফি, তুইও হাফেজ হবি তো? আমরা দুই ভাই বোন মিলে আম্মু আব্বুকে জান্নাতে নিয়ে যাব।
আমি বললাম, হ্যাঁ আপু, আমিও হব। ঠিক তখনই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ক্রস করার সময় একটা দ্রুতগামী ট্রাক আসছিল, হর্ন দিচ্ছিল না। মেয়েটা দেখল ট্রাক সোজা তার ছোট ভাইয়ের দিকে আসছে। এক সেকেন্ডও দেরি করল না, ভাইকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। কিন্তু নিজে সাফিয়া ভাইকে বাঁচাতে গিয়ে নিজে নিহত হয়। কিন্তু সাফিয়া শেষ মুহূর্তে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। খবর ছড়িয়ে পড়ল বিদ্যুৎ গতিতে। একজন হাফেজা তার ছোট ভাইকে বাঁচাতে গিয়ে শহীদ হয়েছেন। পরদিন জানাজায় যা ঘটল, হাটহাজারীর ইতিহাসে তা অভূতপূর্ব। প্রায় 50,000 মানুষ এসেছিল। পুরো হাইওয়ে বন্ধ হয়ে গিয়েছিল। মাদ্রাসার সব ছাত্রী কাঁদছিল, অনেক অপরিচিত মানুষও কাঁদছিল। ইমাম সাহেব বলেন, আমি 30 বছর ইমামতি করছি, এমন জানাজা দেখিনি। যখন আমি দোয়া করছিলাম, আমার কণ্ঠ বারবার কেঁপে যাচ্ছিল। অনেক বেপর্দা মহিলা সেদিন পর্দা করার শপথ নিয়েছিল। অনেক যুবক নামাজ শুরু করার ওয়াদা করেছিল। তারপর দাফনের রাতেই শুরু হয় এই অলৌকিক ঘটনা কবরস্থানের পাহারাদারের সাথে। কবরস্থানের পাহারাদার বলেন, রাত 1:30টার দিকে আমি রাউন্ড দিচ্ছিলাম। হঠাৎ দেখি সাফিয়া বিবির কবরের দিক থেকে কিসের যেন আলো। প্রথমে ভাবছিলাম কেউ টর্চ ফেলে গেছে। কাছে গিয়ে দেখি, ইয়াল্লাহ, মাটির ভেতর থেকেই আলো আসছে, সবুজাভ সাদা, খুব মৃদু কিন্তু স্পষ্ট। আমার পুরো শরীর কাঁপছিল। রহিম মিয়া দৌড়ে মসজিদের ইমাম সাহেবকে ডেকে আনেন। ইমাম সাহেব বলেন, আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু যখন নিজের চোখে দেখলাম, সুবহান আল্লাহ, আমি আজান দিলাম। আশ্চর্যের বিষয়, আজানের সময় আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ে, শত শত মানুষ আসতে শুরু করে। মাগরিবের পর থেকে রাত 2টা পর্যন্ত আলো দেখা যায়। এক দর্শনার্থী বলেন, ওয়াল্লাহি, আমি নিজের চোখে দেখেছি, কবর থেকে সত্যি আলো আসছে। আমার 15 বছরের ছেলে এই দেখে কাঁদতে কাঁদতে বলল, আম্মু, আমি নামাজ পড়ব। অপর এক দর্শনার্থী বলে, আমি ড্রাগ অ্যাডিক্ট ছিলাম। যখন এই আলো দেখলাম, মনে হলো সাফিয়া আমাকে বলছে, ভাইয়া ফিরে আসো। সেই রাতেই তওবা করেছি। তৃতীয় রাতে স্থানীয় পুলিশ এবং বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর রফিকুল ইসলাম তদন্ত করতে আসেন। প্রফেসর বলেন, আমরা electromagnetic field detector, thermal camera, সব ধরনের যন্ত্র নিয়ে পরীক্ষা করেছি। আলোর ওয়েভলেন্থ পরিমাপ করেছি 531 ন্যানোমিটার। আশ্চর্যের বিষয় হল, এটা ঠিক সেই ওয়েভলেন্থ যা মক্কার কাবা শরীফের সবুজ আলোর সাথে 100% মিলে যায়। বৈজ্ঞানিকভাবে এটা ব্যাখ্যা করা অসম্ভব। মাটির 7 ফুট নিচে কোনো আলোর উৎস থাকা সম্ভব নয়। চতুর্থ রাতে সাফিয়ার মা তার ডায়েরি নিয়ে আসেন, মৃত্যুর মাত্র 3 দিন আগের একটি এন্ট্রি।
সেই ডায়েরিতে লেখা, 12ই জুন 2023, ইয়াল্লাহ, আমি জানি না আমার আয়ু কতদিন, কিন্তু একটা দোয়া কবুল করো, আমার কবর যেন অন্ধকার না হয়, কোরআনের নূরে যেন আলোকিত থাকে, আর যদি সম্ভব হয় আমাকে মানুষের হেদায়েতের ওসিলা বানাও। আমি স্বপ্নে দেখেছি আমার কবর থেকে আলো বের হচ্ছে আর মানুষ হেদায়েত পাচ্ছে। সাফিয়ার মা বলেন, আমার মেয়ের দোয়া কবুল হয়েছে, সে চলে গেছে, কিন্তু তার নূর রয়ে গেছে। দাফনের 40তম রাতে এমন কিছু ঘটে যা সবাইকে স্তব্ধ করে দেয়। ইমাম সাহেব বলেন, তাহাজুদের সময় হঠাৎ শুনতে পাই সূরা মুলকের তিলাওয়াত, স্পষ্ট নয় কিন্তু শোনা যাচ্ছিল, সাফিয়ার কণ্ঠের মতো। সেখানে আরও অনেকে শুনতে পায় এই তিলাওয়াত এবং জড়ো হয়। পুরো সূরা শেষ হওয়ার পর 47 জন মানুষ সেখানেই তওবা করেছে। একজন যুবক বলে, আমি নাস্তিক ছিলাম, কিন্তু যখন কবর থেকে কুরআন শুনলাম আমার পুরো দুনিয়া পাল্টে গেল। এখন আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। সাফিয়ার কবর হয়ে উঠেছে পরিবর্তনের কেন্দ্রবিন্দু। সাফিয়ার শিক্ষিকা বলেন, আমাদের এলাকায় এখন 15টি নতুন হিফজ ক্লাস খুলেছে, 200টির বেশি ছেলেমেয়ে হাফেজ হওয়ার নিয়ত করেছে, 50 জনের বেশি মাদকাসক্ত সুস্থ হয়েছে। পুরো এলাকা এখন কুরআন গ্রাম নামে পরিচিত, এলাকার জন্য রহমত হয়ে এসেছে। সাফিয়ার ছোট ভাই রাফি, যাকে বাঁচাতে গিয়ে সাফিয়া শহীদ হয়েছিল, গত সপ্তাহে রাফি হাফেজ হয়ে দুর্ঘটনায় মারা যায়। তার কবর সাফিয়ার পাশে দেওয়া হয়। সেই রাতেই দ্বিতীয় আলো জ্বলে ওঠে তার কবরে। দুটো কবর থেকে আলো, যেন দুই ভাই বোন কুরআন পড়ছে। এই ঘটনা থেকে আমরা 5টি বড় শিক্ষা পাই। 1. কুরআনের সাথে সম্পর্ক। যে কুরআনকে বুকে ধারণ করে আল্লাহ তাকে সম্মানিত করেন। 2. নিয়তের বিশুদ্ধতা। সাফিয়াও শুধু আল্লাহর সন্তুষ্টি চেয়েছিল। 3. মৃত্যুর পরেও প্রভাব। একজন নেক বান্দার প্রভাব মৃত্যুর পরেও বিরাজমান থাকে। 4. দোয়ার শক্তি। আন্তরিক দোয়া কবুল হয়। 5. হেদায়েতের মাধ্যম। একজন মানুষ মৃত্যুর পরও হেদায়েতের মাধ্যম হয়ে উঠতে পারে। আজ 6 মাস পর কবরস্থান আধ্যাত্মিক কেন্দ্র, কুরআন গ্রাম নামে পরিচিত। একজন সাধারণ লোক বলেন, আমার জীবন বদলে গেছে, এখন হিফজ শুরু করেছি। কবরস্থানের পাহারাদার বলেন, এক রাতে মনে হলো কেউ বলছে, চাচা কুরআন পড়ুন। এখন আমি 65 বছরে আলিফ বা তা শিখছি। মুফতি সাহেব বলেন, হাদিসে আছে হাফেজদের কবরে আজাব নেই। এই আলো সেই তাসবির বহিঃপ্রকাশ। একটি বাচ্চা মেয়ে বলে, আমার নাম সাফিয়া, আমিও হাফেজা হব। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আপনাকে ডাকছেন কুরআনের পথে। সাফিয়া প্রমাণ করে গেছে, দরকার শুধু আন্তরিক হৃদয়ের। আজই শুরু করুন কুরআন শিক্ষা।
বন্ধুরা, সাফিয়া চলে গেছে, কিন্তু রেখে গেছে বার্তা, মৃত্যু শেষ নয় যদি তুমি কোরআনের সাথে থাকো।